আজকে আপনাদের দেখাবো 2002 সালের ভোটার তালিকা কিভাবে দেখবেন। এই নিয়ে আমি আগেও ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু বর্তমানে বেশ কিছু আপডেটের কারণে আপনাকে ভোটার তালিকা দেখতে হলে সরাসরি অফিসিয়াল সাইটে ঢুকতে হবে। তো আর মাত্র দু একদিনের মধ্যেই আপনার বাড়িতে SIR form নিয়ে আসতে চলেছে বুথ লেভেল অফিসার বা BLO। আর যার কারণে এখন আপনাকে 2002 সালের ভোটার তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের নাম আছে সেটা প্রমাণ করতে হলে 2002 সালের ভোটার তালিকা আপনার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনাকে 2002 সালের ভোটার তালিকায় যে পাতায় আপনার বা আপনার বাবা মায়ের নাম আছে সেটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। আর সেটাও বাড়িতে বসে নিজের মোবাইল থেকে কিভাবে ডাউনলোড করতে পারবেন আজ সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রথমেই আপনাকে গুগল ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে ceowestbengal.wb.gov.in লিখে। এই যে দেখুন, সার্চ করার সাথে সাথে এরকম একটি পেজ চলে এলো, Chief Electoral Officer West Bengal, মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ। এই যে দেখুন ক্রস চিহ্নটা দেওয়া আছে, জাস্ট এখানে হাত দিন, ওটা কিন্তু সরে গেল। এবার এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন, দেখুন ইলেকটোরাল রোল অফ SIR 2002। তো এই বক্সটাতে টাচ করে দিন, সঙ্গে সঙ্গে দেখুন ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট এই পেজটি কিন্তু চলে এলো। আর এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম কিন্তু আপনি দেখতে পাবেন। তো এটা স্ক্রল করে আপনি আপনার জেলাতে টাচ করে দেবেন। আমি আমার জেলা বীরভূম, এই বীরভূমে টাচ করে দিলাম। টাচ করলেই ওই জেলার সমস্ত বিধানসভার নামের লিস্ট কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আপনি আপনার বিধানসভার নামটায় টাচ করে দেবেন। এই যে আমি আমার বিধানসভার নানুর, এখানে টাচ করে দিলাম। আবার দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে ওই বিধানসভার আন্ডারে যত পোলিং স্টেশন আছে সব কিন্তু চলে এলো। তো এবার এখান থেকে আপনার যে পোলিং স্টেশন বা আপনি যেখানে ভোট দেন সেই বুথের নাম বেশিরভাগই স্কুল হয়ে থাকে। তো আপনার সেই পোলিং স্টেশনটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তো আপনি এখান থেকে আপনার পোলিং স্টেশনটাকে খুঁজে বের করুন। খুঁজে বের করার পরে এই যে ডান দিকে ফাইনাল রোল লেখার ওপরে আপনি টাচ করবেন। এই যে আমি আমার পোলিং স্টেশনটার ডান দিকে ফাইনাল রোল লেখার ওপর টাচ করে দিলাম। এবার দেখুন এইরকম একটা ক্যাপচা চলে আসবে। তো এই যে ক্যাপচাটা দেখে দেখে এই যে নিচে এন্টার ক্যাপচা এই যে বক্সটা আছে, এই বক্সে ওই ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে এই যে নিচে দেখুন ভেরিফাই, এই ভেরিফাইয়ে টাচ করে দেবেন। তো সঙ্গে সঙ্গে দেখুন 2002 সালের আপনার পোলিং স্টেশন, আপনার যে পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনের ভোটার তালিকা কিন্তু আপনার চলে এলো, বা আপনার বুথের সমস্ত ভোটার তালিকা কিন্তু এখানে চলে এলো। এবার এটাকে আপনি শেয়ার করে রাখতে পারেন। তো আপনাকে শেয়ার করতে হলে এই যে ওপরে দেখতে পাচ্ছেন যে শেয়ার চিহ্নটা আছে, এই শেয়ার চিহ্নতে আপনাকে হাত দিতে হবে। আপনি যদি শেয়ার করে রাখতে পারেন তাহলে আপনাকে আর বারবার কিন্তু এটাকে সার্চ করে আর দেখার প্রয়োজন হবে না। আপনার শেয়ার হয়ে থাকলে আপনি সেখানে টাচ করলে আবার সরাসরি কিন্তু আপনি ভোটার তালিকায় চলে আসতে পারবেন। তো আমি এই যে শেয়ার করব, তাই এই যে শেয়ার চিহ্নতে হাত দিলাম। এবার দেখুন কতগুলো অপশন চলে এলো। তো আমি আমার হোয়াটসঅ্যাপে এটাকে শেয়ার করে রাখবো। তো এই যে হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে আমি টাচ করে দিলাম। এবার আমি আমার এই যে হোয়াটসঅ্যাপে টাচ করে দেওয়ার পরে দেখুন এই যে সেন্ড অপশন, এই সেন্ড অপশনে আবার টাচ করে দিলাম। দেখুন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু এই লিঙ্কটা চলে এলো। এবার যখন খুশি আমি এই লিঙ্কে টাচ করলেই সরাসরি আমি সমস্ত আমার ভোটার লিস্টের সমস্ত পেজগুলো কিন্তু পেয়ে যাব। এবার পুরো এই যে আমি দেখুন আপনাদেরকে দেখাবোর জন্য আমি পুরোপুরি ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে এসে এই যে আমি আমার হোয়াটসঅ্যাপটাকে ওপেন করলাম। এবার এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আমি টাচ করে দিলাম। এই যে দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে আমার ভোটার তালিকার সমস্ত পেজগুলো কিন্তু এখানে শো হয়ে গেল। তো আপনারা এইভাবে 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করে নিতে পারবেন, দেখতে পারবেন, প্রিন্ট বের করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বিষয়ে কারো কোনো সাহায্যের প্রয়োজন হলে কমেন্টে লিখুন হেল্প চাই, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।